আচ্ছা, আমরা অনেকেই পাবজি বা ফ্রি ফায়ার খেলেছি, তাই না? কিন্তু কখনো ভেবে দেখেছো ভবিষ্যতের গেমগুলো কেমন হতে পারে? ঠিক তারই একটা ঝলক আমরা দেখতে পাই 2018 সালের Ready Player One মুভিতে। আর আজ আমি এটাকেই এক্সপ্লেন করব। তো চলো শুরু করা যাক। মুভিটার গল্প শুরু হয় 2045 সালে। এই সময়ে পৃথিবী আর আগের মতো নেই, পরিবেশ একেবারে নষ্ট, দারিদ্র তুঙ্গে। তার কারণ লোকজন দিনরাত এক করে পড়ে থাকে ওয়েসিস নামে এক ভার্চুয়াল গেমের ভেতরে। এক কথায় খাওয়া দাওয়া আর টয়লেট ছাড়া বাকি সময়টা সবাই ওয়েসিসের মধ্যেই কাটায়। এই ওয়েসিস এমন এক জায়গা যেখানে মানুষ পায় তার জীবনের সবচেয়ে কাঙ্ক্ষিত জিনিস, স্বাধীনতা। স্বাধীনতা অলমোস্ট সবকিছু করার। তুমি চাইলে এখানে নিজের রূপ, নাম, চেহারা, এমনকি জীবনযাপন করার পদ্ধতি সবকিছু বদলে ফেলতে পারো। যেখানে খুশি ঘুরতে যেতে পারো, মঙ্গল গ্রহ থেকে শুরু করে মিশরের পিরামিড, তাও আবার ঘরে বসে। তবে সমস্যা একটাই, গেমে যদি মরে যাও তাহলে মুশকিল, তখন আবার ফিরে আসতে হবে লেভেল জিরোতে। যা যা জমিয়েছিলে, টাকা পয়সা, অস্ত্র, স্কিল, আর্টিফ্যাক্ট সব কিছুই চলে যাবে। তবে ওয়েসিসের মধ্যেই আছে একটা বিশেষ মিশন, যেটা কেউ সফলভাবে শেষ করতে পারলে সে হয়ে উঠবে ওয়েসিস গেম কোম্পানির মালিক। এই ওয়েসিস তৈরি করেছিলেন জেমস হ্যালিডে নামের এক ব্যক্তি। তিনি মারা যাওয়ার আগে গেমের ভিতর লুকিয়ে গিয়েছিলেন তিনটি চাবি। যে এই তিনটি চাবি সবার আগে খুঁজে পাবে সে হয়ে উঠবে ওয়েসিস কোম্পানি এবং জেমস হ্যালিডের সমস্ত সম্পত্তির মালিক। তাই এই চাবিগুলো খুঁজতে মাঠে নামে আইওআই নামের একটি কর্পোরেট কোম্পানি। তারা বিশ্বের সবচেয়ে দক্ষ গেমারদের প্রচুর অর্থ দিয়ে চাকরিতে রাখে শুধু এই চাবিগুলো খুঁজে বের করার জন্য। তাই এবার আসি মুভিটির মেইন প্লটে। গল্পের শুরু 2045 সালের কলম্বাস শহরে। সেখানে আমাদের হিরো ওয়েড তার আঙ্কেল আর আন্টির সঙ্গে একটা ট্রেনের বগির মতো ছোট ঘরে থাকে গেম খেলার জন্য, বরং বলা ভালো ওয়েসিসে ঢোকার জন্য। ওয়েড পুরনো একটা ফেলে দেওয়া গাড়ির মধ্যে নিজের একটা গেমিং রুম বানিয়ে নিয়েছে। মনে হয় পৃথিবীতে এখন আর কেউ বেশি গাড়ি চালায় না। যারা চালায় তারা মূলত একটা কারণে, জেমস হ্যালিডে প্রথম চাবি জেতার জন্য ওয়েসিসের মধ্যেই চালায়। এই প্রতিযোগিতায় ওয়েড, যার ওয়েসিসের নাম পার্সিভাল, আর তার বন্ধু এইচ অংশ নেয়। কিন্তু রেসটা এত কঠিন করে বানানো হয়েছে যে গত 5 বছর ধরে চেষ্টা করেও আজ পর্যন্ত কেউ জিততে পারেনি। কখনো রেসে চলে আসে ডাইনোসর, কখনো কিংকং। রেস চলাকালীন পার্সিভাল একজন মেয়েকে বাঁচায় যার নাম আর্টেমিস। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে এবং ধীরে ধীরে জন্ম নেয় ভালোবাসা। একদিন পার্সিভাল যায় হ্যালিডের জার্নালে, যা এক ধরনের ডেটাবেস যেখানে জেমস হ্যালিডে নিজের সমস্ত স্মৃতি রেকর্ড করে রেখেছেন। সেখানে এক ভিডিও থেকে সে জানতে পারে হ্যালিডে নিয়মকানুন বানাতে পছন্দ করতেন না। সেখান থেকেই আমাদের হিরো পার্সিভালের মাথায় আসে, যদি রেসের নিয়মটা না মানা হয়, যেমন রেসের নিয়ম গাড়ির সামনের দিকে চালানো, যদি এই নিয়ম ভেঙে গাড়ি পেছন দিকে চালানো হয় তাহলে কি হবে? পরের দিন পার্সিভাল রেসে অংশ নেয় এবং রুলস ভেঙে গাড়ি পেছনের দিকে চালিয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই সে রেস জিতে যায়। এরপর আসে হ্যালিডের অ্যাভাতার আনোরক the all knowing এবং পার্সিভালকে প্রথম চাবিটি দিয়ে অভিনন্দন জানায়, যে চাবিটি ব্যবহার করে সে দ্বিতীয় চ্যালেঞ্জের হিন্ট পায়। হিন্টটি হলো, আমার জীবনের সবচেয়ে বড় আফসোস। এরপর লিডার বোর্ডে পার্সিভাল নামটি লেখা ওঠে। পার্সিভাল রাতারাতি ওএসএসে ফেমাস হয়ে যায়। আর ঠিক তখনই আইওআই কোম্পানি তার পেছনে লেগে পড়ে। তারা চায় না পার্সিভাল তাদের আগে চাবিগুলো খুঁজে পায়। এরপর পার্সিভাল তার বন্ধুদের জানায় কিভাবে সে প্রথম চাবিটি পেয়েছে, আর একে একে তার বন্ধুরাও হ্যালিডের প্রথম চাবিটি জিতে নেয়। তারপর পার্সিভাল আর আর্টেমিস চলে যায় হ্যালিডের অতীত অনুসন্ধান করতে। হ্যালিডে জানলে সেখানে তারা জানতে পারে হ্যালিডের জীবনের সবচেয়ে বড় আফসোস ছিল তার কো ফাউন্ডার ওগডেন মোরোর স্ত্রী কিরা এর সঙ্গে একবার ডেটে যাওয়ার অভিজ্ঞতা। অবশ্যই কিরার বিয়ের আগে। তারা হ্যালিডের সেই ডেটের জায়গায় পৌঁছায়, আর ঠিক সেখানেই পার্সিভাল আর্টেমিসকে প্রপোজ করে এবং নিজের আসল নাম বলে দেয়, ওয়েড ওয়াটস। দুর্ভাগ্যবশত আইওআই এর এক এজেন্ট তাদের এই কথা শুনে ফেলে। মুহূর্তেই আইওআই এর অনেক প্লেয়ার এসে তাদের উপর হামলা চালায়। দুজনে কষ্টে সৃষ্টি কিছু আর্টিফ্যাক্ট ব্যবহার করে সেই জায়গা থেকে পালিয়ে আসে। এরপর আর্টেমিস পার্সিভালের ওপর খুব রেগে যায়। সে বলে, তুমি কিভাবে নিজের আসল নাম OASIS এর মধ্যে বললে? তুমি জানো এটা কতটা বিপজ্জনক? তুমি তো আমাকে বাস্তব দুনিয়ায় কখনো দেখোনি, আমি কি করি তাও জানো না। তখনই আর্টেমিস জানায় সে কেন এই চাবিগুলো সংগ্রহ করতে চায়, কারণ সে চায় আইওআই কোম্পানিকে ধ্বংস করতে। এখানেই আমরা জানতে পারি আইওআই এর ডার্ক রিয়ালিটি সম্পর্কে। তারা ভালো গেমারদের হায়ার করে ঠিকই, কিন্তু সেই সঙ্গে দরিদ্র মানুষদের অতিরিক্ত মাত্রায় লোন দেয়। যারা লোন শোধ করতে পারে না তাদের জোর করে বন্দি করে নিজেদের কোম্পানিতে শ্রমিক বানিয়ে রাখে। আর এমনই এক লোনের ফাঁদে পড়ে আর্টেমিসের বাবা সারা জীবন আইওআই এর বন্দী হয়েই মারা যায়। এরপর পার্সিভাল আর আর্টেমিসের মধ্যে একটু দূরত্ব তৈরি হয়। ওদিকে আইওআই ঠিক তখনই পার্সিভেলের আসল বাড়িতে হামলা চালায় এবং পুরো বিল্ডিংটা উড়িয়ে দেয়। ভাগ্যক্রমে সেই সময় পার্সিভাল বাইরে থাকায় সে বেঁচে যায়, কিন্তু এই বিস্ফোরণে তার আঙ্কেল আর আন্টি মারা যান। এত বড় ধাক্কার পর হঠাৎ করেই পার্সিভালকে কিডন্যাপ করে নিয়ে যায় একটা অজানা লোক। তবে একটু পরেই আমরা জানতে পারি অপহরণকারীরা আর কেউ নয়, আর্টেমিসের লোকজন। আর এই তাকে কিডন্যাপ করার অপারেশনের পেছনে ছিল স্বয়ং আর্টেমিস, যার আসল নাম স্যামান্থা কুক। সে চায়নি আইওআই পার্সিভালকে খুঁজে পাক, তাই আগেই তাকে তুলে আনে। এই ঘটনা এক নতুন বাঁক এনে দেয়। পার্সিভাল আর আর্টেমিসের মধ্যে একটা নতুন বন্ডিং তৈরি হয়। এমনকি একসময় তাদের মধ্যে চুম্বনের মুহূর্ত আসে, কিন্তু সেখানেই স্যামান্থা থেমে যায়। হঠাৎই তার মনে পড়ে যায় জেমস হ্যালিডের সবচেয়ে বড় আফসোসটা। তার জীবনে যে মানুষটিকে সে ভালোবাসত তাকে কখনো চুমু খাওয়ার সাহস হলিডে কখনো করতে পারেনি। এই সূত্র ধরে পার্সিভাল আর তার বন্ধুরা প্রবেশ করে একটা হরর মুভির ভেতরে, যেখানে জেমস হ্যালিডে তার ভালোবাসা কিরাকে কখনো চুমু খাওয়ার সাহস করতে পারেনি। তারা পুরো হরর মুভিটা সফলভাবে অতিক্রম করে পৌঁছে যায় একটা এমন জায়গায় যেখানে হলিডে কিরার একটা অবতার বানিয়ে রেখে গেছিল, যেখানে কিরার সঙ্গে দেখা করতেই দ্বিতীয় চ্যালেঞ্জ পূর্ণ হয়। আনোরাক এসে তাদের দ্বিতীয় চাবিটা দিয়ে যায়। সেই চাবির সঙ্গেই তারা পেয়ে যায় তৃতীয় চ্যালেঞ্জের হিন্ট, একটা সার্ভাইভাল গেম। ওদিকে আইওআইও পৌঁছে যায় সেই হরর মুভির ভেতরে এবং রিয়েল লাইফেও অনুসরণ করতে থাকে পার্সিভাল আর আর্টিমিসকে। কিছুক্ষণ পর তারা তাদের খুঁজে ফেলে। তবে ঠিক সেই মুহূর্তে পার্সিভালকে উদ্ধার করে হেলেন নামে এক মেয়ে, যে আসলে ওয়েসিসে তার প্রিয় বন্ধু এইচ। ও তাদের সঙ্গে পরে দেখা হয় তার ওয়েসিসের বাকি দুজন বন্ধু দায়িত্ব, যার রিয়েল নাম তোশিরো, আর সোতো। সোতো আসলে ছোট 11 বছরের একটা বাচ্চা যার আসল নাম আকি। কিন্তু ওদিকে আর্টেমিস ধরা পড়ে যায় আইওআই এর হাতে। তাকে নিয়ে যাওয়া হয় তাদের লয়্যালটি সেন্টারে, যেখানে তাকে বন্দি করে জোর করে কাজ করানো হয়। এদিকে আইওআই দ্বিতীয় চাবিটা পেয়ে যায় এবং শুরু করে তৃতীয় চ্যালেঞ্জ, সার্ভাইভাল গেমটা খেলতে, যেখানে তারা একটা শক্তিশালী আর্টিফ্যাক্ট ব্যবহার করে এমন একটা শিল্ড তৈরি করে যেটা বাইরের কাউকে ভেতরে ঢুকতে দেয় না। এই শিল্ড ভাঙার একমাত্র উপায় ভেতর থেকে যদি কেউ সেটা ডিঅ্যাক্টিভেট করে তাহলে। এদিকে পার্সিফালরা আর্টেমিসের লকার হ্যাক করে তাকে গাইড করে বেরিয়ে আসতে সাহায্য করে। সুযোগ বুঝে আর্টেমিস গিয়ে বসে পড়ে আইওআই এর গেমারদের একটি গেমিং চেয়ার। এর ফলে সে ঢুকে পড়ে সেই ফোর্স ফিল্ড শিল্ডের ভেতরে, আর সেখানে গিয়ে সে ভেতর থেকে শিল্ডটি ডিঅ্যাক্টিভেট করে দেয়। এদিকে পার্সিফাল একটি লাইভ স্ট্রিমিং করে ওয়েসিসের সমস্ত প্লেয়ারদের জানায় আইওআই কোম্পানির ডার্ক রিয়ালিটি এবং তাদের আসল উদ্দেশ্য। আইওআই চায় ওয়েসিসের পুরো কন্ট্রোল নিজেদের হাতে নিয়ে ওয়েসিসে প্রতি 2 মিনিট অন্তর অন্তর অ্যাড চালিয়ে টাকা উপার্জন করতে, যেটা শুনে প্রায় সমস্ত ওয়েসিস প্লেয়ার একসাথে আইওআই এর বিরুদ্ধে লড়াই করতে নামে পড়ে। তারপর শুরু হয় একেবারে এন্ড গেম লেভেলের যুদ্ধ। সবাই তাদের আর্টিফ্যাক্ট ব্যবহার করে লড়ছিল, যেমন এইচ ব্যবহার করছিল তার আয়রন জায়ান্ট, দায়িত্ব নেয় বিশাল একটি রোবট গান্ডম, আর আইওআই এর সিইও নোলান সোরেন্টো নামিয়ে আনে তার ওয়ান ম্যান আর্মি মেকাগজিলাকে। এই যুদ্ধে মেকাগজিলাকে ধ্বংস করতে গিয়ে দায়িত্ব আর সোতো দুজনেই মারা যায়। তবে মরার আগে সোরেন্টোকেও মেরে যায়। কিন্তু কিছু সময় পর সোরেন্টো ফিরে আসে তার সেকেন্ড আইডি ব্যবহার করে এবং একটি ভয়ঙ্কর আর্টিফ্যাক্ট দিয়ে নিজেকে সহ পুরো ওয়েসিসের সবাইকে একসাথে শেষ করে দেয়। সবাই লেভেল জিরোতে নেমে আসে। তবে কিছুক্ষণ পর আমরা দেখতে পাই আমাদের হিরো পার্সিফাল সেখানে রিসপন হয়েছে, কারণ তার কাছে ছিল একটি এক্সট্রা লাইফ আর্টিফ্যাক্ট যেটা তাকে দিয়েছিল ওগডেন মরো, যিনি ছিলেন জেমস হ্যালিডের বন্ধু। পার্সিফালের পর সেই সার্ভাইভাল গেমটি খেলা শুরু করে, কিন্তু সে জেতার চেষ্টা করে না, কারণ সে বুঝতে পারে গেমটা আসলে জেতা লাগবে না। গেমটা জেতার হলে আইওআই এর প্লেয়াররা অনেক আগেই তৃতীয় চাবিটি পেয়ে যেত। আসলে পুরনো জামানায় গেম ডেভেলপারদের ক্রেডিট দেওয়া হতো না, সমস্ত ক্রেডিট নিয়ে যেত গেম নির্মাতা কোম্পানি। কিন্তু সার্ভাইভাল গেমটা ছিল পৃথিবীর প্রথম গেম যেটাতে ছিল এমন একটা মিশন যেটা করলে তুমি গেম তো হারবে, কিন্তু ডেভেলপারের নাম তুমি দেখতে পাবে। পার্সিফাল সেই পথেই হাঁটে। সেই গেম জেতার বদলে খোঁজে সেই ডেভেলপারের নাম। নাম স্ক্রিনে ভেসে উঠতেই সে জিতে যায় জেমস হ্যালিডের তৃতীয় চাবি। কিন্তু পার্সিফাল সেই চাবিটি হাতে নেওয়ার আগেই আইওআই আবার আক্রমণ করে। কোনো মতে তিনটি চাবি ব্যবহার করে পার্সিফাল একটি দরজা খোলে, যেখানে তার সাক্ষাৎ হয় জেমস হ্যালিডের ডিজিটাল ভার্সনের সঙ্গে। হ্যালিডে পার্সিফাল একটি এগ উপহার দেয়, আর সেই উপহার পাওয়ার মধ্য দিয়ে পার্সিফাল হয়ে ওঠে ওয়েসিসের নতুন মালিক। তবে সে একা মালিক না হয়ে তার বন্ধু বান্ধবদের সঙ্গেও মালিকানা ভাগ করে নেয়। সেই সঙ্গে পার্সিফাল এক বড় সিদ্ধান্ত নেয়, ওয়েসিসকে সপ্তাহে দুদিন বন্ধ রাখা হবে, যাতে মানুষ ভার্চুয়াল দুনিয়ায় ডুবে না গিয়ে নিজেদের রিয়েল লাইফেও সময় দিতে পারে। আর সেখানেই মুভিটি শেষ হয়। সত্যি বলতে মুভিটা আমার কাছে অনেক ভালো লেগেছে, বিশেষ করে মুভির ভেতরে ব্যবহার করা অন্যান্য মুভির রেফারেন্স, যেমন ব্যাটম্যান মুভি থেকে ব্যাটম্যান, ওয়েন্সডে মুভি থেকে ক্লার্ক কেন্টের চশমা, আর কিংকং মুভি থেকে কং, জুরাসিক পার্ক মুভি থেকে dinosaur, the Iron Giant movie থেকে আয়রন জায়ান্ট। আরও অনেকগুলো ছোট ছোট রেফারেন্স আছে মুভিটিতে, যেমন সনিক, C-3PO, Ninja Turtles, আরও অনেক অনেক রেফারেন্স আছে মুভিটিতে। তাছাড়াও মুভিটিতে ব্যবহার করা ভিএফএক্স এবং সিজিআই একদম টপ লেভেলের। যদি কেউ এই পর্যন্ত ভিডিওটি দেখে থাকো, তাহলে বোঝাই যাচ্ছে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো আর কমেন্টে জানিও মুভিটি তোমাদের কেমন লেগেছে। পারলে একটা লাইক করো অ্যান্ড এনজয় your life.